আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন Islamic Media-24 channel পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে ছুটিপুর, যশোর জেলা ঝিকরগাছা উপজেলা ছুটিপুর বাজার জামতলা সংলগ্নে ছুটিপুর থেকে ব্যাংদা যে রোডটা, এই রোডের মানুষের দেখেন ভোগান্তির অবস্থা, কি অবস্থা মানুষের এই জায়গাটায়। এই কয়েকবার, একবার নয় কয়েকবার এই জায়গাটা মানুষের চলাচলের রাস্তাটা ভেঙে গেছে। এই ব্রিজ যারা করতেছে আসলে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে এই জায়গাটা একটু সুন্দর করার জন্য। দেখেন এই ভাই কত কষ্ট, মানে খুব প্রয়োজন না হলে এইভাবে সে পার হতে পারে না। দেখেন অবস্থা, কিভাবে সাইকেল নিয়ে পার হচ্ছে। আসলে খুব একটা এই যেখানে সাইকেলটা রাখছে ওইটা ভেঙে গেছে। ওই দেখেন, ওই সমস্যা এক্ষুনি পড়ে যাবে। মানে এত রিস্কের জায়গাটা যে এই জায়গাটায় বের হওয়া খুব কষ্ট। এই যে কত কষ্ট করে ভাইটি পার হলো। এর আগে দেখছেন যে মানুষ কিভাবে কষ্ট করে পার হচ্ছে। আসলে বিষয়টা এমনই যে এই পানিটা বের হচ্ছে আজ বৃষ্টির শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত। এই জায়গা থেকে কয়েকবার এই জায়গাটা ভেঙে গেছে, এক দুইবার না, তারও বেশি এই জায়গাটা ভেঙে গেছে। এই যে ভেঙে গেল, এই জায়গাটা কেন ঠিক করছে না, তাদের সমস্যাটা কোথায়? আর এমনভাবে ঠিক করছে, বৃষ্টি হলেই ভেঙে যাচ্ছে, বৃষ্টি হলেই ভেঙে যাচ্ছে। এই দেখেন কোরআনের পাখি, এই যে ওই পাশে ভাঙতেছে আর এ পাশটা উঠতেছে। দেখা যায় এই সমস্যা, ওই যে পা দিলে অবশ্যই এটা ভেঙে যাবে যদি কোনো ভারী লোক ওই জায়গাটা পা দেয়। এজন্য সকলকে দৃষ্টি আকর্ষণ করব, যারা অত্র এলাকায় আছেন, ঝিকরগাছা থানার ভিতরে যারা আছেন, ছুটিপুর এলাকায় যারা আছেন, তাদেরকে বলবো আপনাদের বাইক, ইজি বাইক, ভ্যান নিয়ে এই রোডে আসার মতো আর সুযোগ নেই। এই রোডে আসার মতো আর সুযোগ নেই যত সময় পর্যন্ত এইটা সংস্কার না হবে। এজন্য অন্য রাস্তাটা আপনারা অবলম্বন করবেন, অন্য পথটা অবলম্বন করবেন। এই জায়গাটাও দেখেন, এই জায়গাটাও ভেঙে যাবে অতি তাড়াতাড়ি। যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির কারণে এই জায়গাটাও ভেঙে যাবে। এভাবে দুই পাশটাই এই একই জায়গায় বারংবার ভাঙতেছে, তারা ঠিক করতেছে। তা কি ঠিক করতেছে? যে পানির স্রোত, পুরো কয়েকটা এলাকার পানি এই খাল দিয়ে বের হয়ে কপোতাক্ষ নদীতে যাচ্ছে।
খাল দিয়ে বের হয়ে কপোতাক্ষ নদীতে যাচ্ছে। তাহলে এই জায়গাটার কি অবস্থা করা দরকার একটু অবশ্যই দেখবেন। যে সকলে যদি এই বিষয়টা খেয়াল করি, এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা যদি একটুখানি খেয়াল করেন তাহলে আসলে এই রাস্তাটা চলার মতো পরিবেশ করা সম্ভব। এজন্য যারা অত্র এলাকায় আছেন সকলকে বলবো যে এই জায়গাটার, এই রাস্তাটার দিকে খেয়াল করতে। মানুষের অনেক কষ্ট হচ্ছে, অনেক দুর্ভোগ হচ্ছে মানুষের এই পথে চলতে। এজন্য সকলকে বলবো যে এই দিকে আপনারা একটু খেয়াল করবেন যে মানুষ কিভাবে চলতে পারে। এই দেখেন মানুষ পার হচ্ছে কিভাবে, মানুষ পার হচ্ছে কিভাবে, কত কষ্ট। এখানে অতি প্রয়োজন ছাড়া এই বৃষ্টির মধ্যে বের হয় না। বের হওয়ার পরও যদি এই জায়গা দিয়ে আসতে সমস্যা হয়, পার হতে সমস্যা হয়, তাহলে মানুষ কিভাবে কি করবে? দেখেন ওই ছাতিটা নিয়ে বের হবে তাও পারছে না। দেখছেন অবস্থা, অবস্থাটা দেখেন যে এখানে কিভাবে মানুষ কত কষ্ট করে পার হচ্ছে। আর বাতাসও যেমন, আবার বৃষ্টিও তেমন, কাদাও তেমন। আসলে খুবই সমস্যা। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে এই পথটা অবলম্বন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলে কবুল করুন, আমিন।